রোমানিয়ার সাথে আজকে হবে ইস্ট রামপুরার একটি ম্যাচ। খেলা শুরু হয়ে যাবে এখনই। রোমানিয়া হচ্ছে একটি চোরের দেশ, সব চোর বাটপার যারা ইউরোপে থাকে তারা সবাই জানে যে রোমানিয়ানরা কতখানি চোর। প্লেয়াররা মাঠে নেমে গেছে, তবে রামপুরা খুবই ভয় পাচ্ছে, কারণ চুরি না করে আবার গোল করে দেয়। যাই হোক, সবাই মাঠে নেমে গেল, খেলা শুরু হয়ে গেল। প্রথম কিকটা করলো রোমানিয়ান চোরেরা। দেখুন চোরা কি খেলছে, ভালোই খেলছে চোরেরা। বল তো পাচ্ছে না রামপুরা। বল কোথায় যাচ্ছে? রামপুরা কিছুই বুঝে উঠতে পারছে না। রামপুরা আসলে খুব ভয় পাচ্ছে। যাই হোক, কাশ্মীর বল নিয়ে দৌড়াচ্ছে। রামপুরাকে ভয় পেলে চলবে না, কারণ চোরদের থেকে আমরা যারা ডাকাত, আমরা আরো বড় চোর। হ্যালান্ডের পায়ে বল, হ্যালান্ড পাস করলো, ভুল পাস, ভিনি জুনিয়র যাচ্ছে এবং পাসে গেল, হাকিমি যাচ্ছে, হাকিমি পারলো না, কান্তে দৌড়াচ্ছে, কান্তেও পারলো না, বাপি ঘুরে দৌড়ে চলে গেল সামনে। হাকিমি নিয়ে নিল বলটি, হাকিমি কি করছে, পারলো না নিতে, আলাবা বলটি নিয়ে নিল। আলাবা এখন পাস করে দিল হয়তো হ্যালানকে, না ভিনি জুনিয়র যাচ্ছে, ভিনি জুনিয়র ভালোই দৌড়াচ্ছে এবং ভিনিকে ফালি দিল ধাক্কা দিয়ে। হ্যালান্ডের পায়ে বল, ভিনির পায়ে বল, হ্যালান দিল বাপ্পিকে, বাপ্পি গোল হতে পারে। আরে বাপ্পি কি করলো এটা, তাহলে বাপ্পি এত টাকা দিয়ে কিনেছে। আবার হ্যালান্ডের পায়ে বল, হ্যালান্ড পাস করলো বাপ্পিকে, বাপ্পি পাস করলো হ্যালান্ডকে, গোল হতে পারে, গোলের সম্ভাবনা এবং গোল দিল চোরদেরকে। এবার রোমানিয়ান চোর শালা খাটাস, ভয় পেলে চলবে না। এই গোলটির মাধ্যমে রামপুরার অনেকখানি কনফিডেন্স বুস্ট আপ হয়ে গেল, কিন্তু তারপর এই বল পেয়ে গেল ভিনি জুনিয়র হচ্ছে হ্যালানকে পাস, হ্যালান পাস করে দিল, ভুল একটি পাস, এত জোরে কেউ কি পাস করে? চোরদের পায়ে বল, চোরদের পায়ে এখনো বল যাচ্ছে, হ্যালানকে পাস করলো, হ্যালান পাস করলো ভিনিকে, ভিনিতে পারলো না, গোল হতে পারে এবং গোল। কি অসাধারণ, অবিশ্বাস্য, হ্যালান নিজেও বুঝতে পারেনি গোল হবে। গোল চোরদের থেকেই চুরি করে গোলটি করা হলো, দেখেই বোঝা যাচ্ছে। দেখুন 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 কি অসাধারণ একটি গোল। 59.7 কিলোমিটার পার আওয়ার দ্রুত গতিতে বলটি ছুটে গেল গোলের জালে। খেলা আবার শুরু হয়ে গেল, চোরদের পায়ে বল, বল চলে গেল বাইরে, থ্রোইন, ভিনি জুনিয়র পিছনেই আছে, কান্তে যাচ্ছে, হ্যালান্ডের পায়ে বল, হ্যালান্ড পাস করে দিল এবং হাফ টাইম শেষ। খেলার প্রথমার্ধে শেষে রোমানিয়ান চোরদের 0, রামপুরার 2। হ্যালান্ড দুটি গোল করেছে। হ্যালান্ডের কি হ্যাটট্রিক হবে ম্যাচে? দেখা যাক, সাথেই থাকুন। কাসিমির পায়ে বল, হ্যালান্ডের পায়ে বল, হ্যালান্ড দিল কাসিমিরোকে, কাসিমিরো ফেরত দিয়ে দিল হ্যালান্ডকে, হ্যালান্ড কি করলো, বলটি ডিফেন্ডারের গায়ে এসে ফিরে এলো। এবার যাচ্ছে কান্তে, কান্তে পারলো না, হাকিমি যাচ্ছে, হাকিমিও পারলো না, কাসিমিরো আবার যাচ্ছে, এবার যাচ্ছে আলাবা, আলাবা বল নিয়ে গেল, আবার পাস করলো হ্যালান্ডকে, হ্যালান্ডের পায়ে এখন বলটি আছে, হ্যালান্ড পুরো মেসির মতন খেলছে, গোল হতে পারে, shoot shoot shoot, oh no, oh no, বাইরে বল এসে গেছে, কান্তের পায়ে বল, কান্তে হ্যালান্ডকে, এবার গোল, এবার বাইরে লাগেনি, গোল হয়ে গেল এবং হ্যালান্ডের আরও একটি দুর্দান্ত হ্যাটট্রিক। হাকিমি চলে গেল, খেলা আবার শুরু, চোরদের পায়ে বল, আলেকজান্ডার আর্নল্ড, তার পায়ে বল, সে পাস করলো কাকে, ভুল পাস, কে যাবে বল নিতে, কান্তে যাচ্ছে, কাসিমিরো, কাসিমিরো নিল অসাধারণভাবে, কাসিমিরো হ্যালান্ড কি গাড়ি গোল দিতে পারবে? হ্যালান্ডের গোল হওয়ার সম্ভাবনা 80% এবং গোল 100%। কাসিমিরোর অ্যাসিস্টে হ্যালান্ডের ম্যাচের চতুর্থ গোল। চোরদেরকে একদম চুদে চুদে একদম চোর থেকে ছিটকে চোর বানিয়ে দেওয়া হচ্ছে। একটি চোর যে আরেকটি চোর মাঠে এলো। ভিনি জুনিয়র, ওয়াও ওয়াও, পা উল্টো করে বল নিল হ্যালান্ডের পায়ে বল, হ্যালান্ডকে ফেলে দিল চোরেরা এবং বলটি চলে গেল বাইরে। যাই হোক, গোলকিপার পায়ে বল। এই গেম নিয়ে আর কোনো টেনশন নেই, সবাই বাজি লাগিয়ে দাও, আজকের জয়ী হবে পূর্ব রামপুরা। কান্তে যাচ্ছে, কান্তে নিয়ে নিল বল, না নিল না, মডরিচের পায়ে বল, মডরিচ পাস করলো হ্যালান্ডকে, গোল হতে পারে এবং না হবে না, গোলকিপার চোরের মতন ছাপিয়ে বলটি নিয়ে নিল। একদিনকে নিয়ে নিবে, খেলার বেশি সময় নেই। জং কি করলো, এটা কি করলো জং, হ্যালান্ডেরকে পাস করলো, হ্যালান্ড নিতে পারলো না এবং চোরেরা ভয় পেয়ে বল পাঠিয়ে দিল সীমার বাইরে। ভিনি যে সালা আসছে, সালা একটি লস প্রজেক্ট ছিল রামপুরার জন্য। মডরিচ পাস করলো সালাকে, সালা গোল, গোল, লস প্রজেক্ট, কিন্তু কি যেন গোল করে ফেলেছে। যাই হোক, 100টা ম্যাচ খেলে এরকম একটু দুটো গোল করা যায়।
আবার খেলা শুরু, 5 মিনিট বাকি। বাপ্পি যাচ্ছে, বাপ্পি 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 উল্টো পাস দিল, রং পাস দিল, হেলান যাচ্ছে এবং বাপ্পি নিতে পারবে, বাপ্পি তো ভালো নিতে পারে না বল। যাই হোক, খেলাটা মনে হয় শেষ হয়ে যাবে, আর 2 মিনিট বাকি। রেফারির বাঁশির অপেক্ষায় গোলম্যান সবাই হাল ছেড়ে দিয়েছে, খেলা এখন শেষ, খেলা শেষ। আজকের ম্যান অফ the match নিঃসন্দেহে হবে বাপ্পি অনিমকে দেখতে পাচ্ছি। যাই হোক, ইয়েস, খেলা শেষ, সবাইকে ধন্যবাদ।